আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাদ্রাসার শিক্ষার্থীদের আর্থিক অনুদান শিক্ষা সহায়তা কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। তো এটা আপনারা যারা যারা করতে পারবেন তারা হচ্ছেন দাখিল, কামিল, তারপর ফাজিল, আলিম পাস যারা রয়েছেন তারা সবাই কিন্তু পাবেন টাকা। তো এটা কীভাবে অনলাইনে করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন mygov.bd, এটি লিখে আপনারা সার্চ করে দেবেন, অথবা আমার ভিডিওর দ্য ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। তো my.gov.bd লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন মাইগভ, এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো যারা নতুন রয়েছেন তারা রেজিস্টার করে নিতে পারবেন। তো অলরেডি আমার রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নিলাম। তো লগ ইন করে নিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পারতেছেন অনুদান ভাতা ও ঋণ, তো এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পারতেছেন অনুদান ভাতা ও ঋণ 6 নম্বরে দেখতে পারতেছেন, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনটাতে ক্লিক করে দিলে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতেছেন শিক্ষার্থীদের আর্থিক অনুদান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে দেখতে পারতেছেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন আবেদন করুন যে বাটনটা সাইডে দেখতে পারতেছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন শিক্ষার্থীদের আর্থিক অনুদান, তো এখানে আপনারা কারিগরি হলে কারিগরি শিক্ষা করবেন, মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন বাছাই করুন, তো এখানে কারিগরি শিক্ষা বিভাগ এটা সিলেক্ট করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিভাগ, তারপর হচ্ছে জেলা, তো আপনাদের জেলা, বিভাগ, উপজেলা এগুলো সিলেক্ট করতে হবে একটা একটা করে। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তো আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে। তো আপনারা এখান থেকে বাছাই করে শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিয়ে নেবেন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেওয়ার পর প্রতিষ্ঠানের ইন নাম্বার অটোমেটিক চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর নাম, তো এখানে আপনাদের শিক্ষার্থীর নাম আপনারা এটা অবশ্যই আপনাদের সার্টিফিকেট অনুযায়ী দেখে লিখে দিতে হবে। তো আবেদনটা করার জন্য আপনার যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড লাগবে, দেন হচ্ছে আপনার জন্ম নিবন্ধন লাগবে, তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক একটা প্রত্যয়নপত্র লাগবে, দেন একটা নগদ অ্যাকাউন্ট নাম্বার লাগবে। দেন এগুলো হলে আপনারা কিন্তু অনলাইনে অ্যাপ্লাইটা করতে পারবেন। তো শিক্ষার্থীদের নাম বাংলা, তারপর শিক্ষার্থীদের নাম ইংরেজিতে, তারপর জন্ম তারিখ, তো এগুলো আপনারা সার্টিফিকেট অনুযায়ী দেখে দেখে পূরণ করে দেবেন। তো আমি সম্পূর্ণ প্রসেসটা একটা একটা করে পূরণ করে আমি আবার আপনাদের মাঝে ফিরছি। তারপর আমি আপনাদেরকে বলবো আমি কিভাবে কি কি পূরণ করেছি, কি কি তথ্য লাগছে, সকল তথ্য আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পূরণ করে আবার আপনাদের সামনে চলে আসছি। না হয় এভাবে যদি দেখাতে যাই অবশ্যই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো চলুন পরবর্তী স্টেপ আমি পূরণ করে আবার আপনাদের সামনে ফিরে আসছি।
তো সম্পূর্ণ প্রসেস পূরণ করে আমি আবার আপনাদের সামনে ফিরে আসছি। তো দেখুন আমি কি কি পূরণ করেছি আপনাদেরকে দেখাই। তো প্রথমে আপনারা বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর উপজেলা, তারপর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম, ওটা সিলেক্ট করবেন। তারপর প্রতিষ্ঠানের ইন নাম্বার সেটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপর হচ্ছে আপনার শিক্ষার্থীর নাম, তো শিক্ষার্থীর নাম বাংলায় লিখবেন, তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম ইংরেজিতে, তারপর হচ্ছে জন্ম তারিখ, তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার বা এনআইডি, তো জন্ম নিবন্ধন নাম্বার অবশ্যই এটা লিখে দেবেন। তারপর শিক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠানের স্তর, তো দাখিল, আমিল, তারপর ফাজিল, এগুলো দেবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর শ্রেণীবর্ষ, তো দ্বিতীয় হলে দ্বিতীয় দিবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর রোল নাম্বার, তো এটা হচ্ছে আপনার রোল নাম্বার দিয়ে নেবেন, শিক্ষার্থীর রোল নাম্বার সেটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে আবেদনের কারণ, তো আবেদনের কারণগুলো অনেকগুলো রয়েছে, দরিদ্র, মেধাবী, তারপর অন্যান্য সমস্যাগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো যার যেটা এটা দিবেন। তারপর পিতার নাম বাংলায়, তারপর হচ্ছে পিতার পেশা, তো পিতার পেশা দিবেন। তারপর মাতার নাম বাংলায়, তারপর মাতার পেশা। তারপর পিতামাতা অভিভাবকের অবর্তমানে যদি পিতামাতা মৃত হয় সেক্ষেত্রে যেই গার্ডিয়ান আছে ওইটা আপনারা এখানে দিবেন, আর যদি পিতামাতা থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন পিতা মাতা অভিভাবকের যে কোনো একজনের এনআইডি নাম্বার, তো এটা অবশ্যই আপনাকে দিতে হবে। তো পিতা যদি হয় পিতার এনআইডি নাম্বারটা দিবেন, মাতা যদি গার্ডিয়ান হয় তাহলে মাতার এনআইডি নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে পরিবারের মোট সদস্য সংখ্যা, তো এখানে পরিবারের সদস্য সংখ্যা কতজন ওইটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে লিঙ্গ সিলেক্ট করবেন। তারপর আপনি গত বছর বৃত্তি পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন হ্যাঁ, না হয় না দিবেন। তারপর হচ্ছে সংযুক্তি, সংযুক্তি দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান প্রধান বিভাগীয় প্রধান কর্তৃক উল্লেখিত একটা প্রত্যয়নপত্র। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইন ভেরিফাই কপিটা লাগবে, তো এই দুটোটা কপি আপনারা স্ক্যান করে রাখবেন। তারপরে এই দুটোটা এখানে আপলোড করে দিতে হবে। তো প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র আমি এই যে সংগ্রহ করেছি, তো এটা আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে নেবেন। দেন তারপর এটা আপনারা আপনাদের ফাইল থেকে আপলোড করে নেবেন। তো প্যাডটা ফাইল থেকে আপলোড করে নেওয়ার পর তো অবশ্যই এটা হচ্ছে আপনার 150 বাইট করে নেবেন, মানে রেজুলেশনটা একটু কমিয়ে নেবেন। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন ভেরিফাই কপিটা, তো এই দুইটা আপলোড দেওয়ার পর আপনারা ভালোভাবে সকল তথ্য ঠিক আছে কিনা এগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার আবেদনটি দপ্তরে দাখিল করুন এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এটা প্রুফ দেখাবে সকল তথ্য ঠিক আছে কিনা। তারপর আপনার দাখিল করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার আবেদনটি সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ হয়ে যাবে। তারপর হচ্ছে যে প্রসেসটা, ওইটা হচ্ছে তারা হচ্ছে যাচাই বাছাই করবে সকল তথ্য। যাচাই বাছাই করার পর যদি ঠিক থাকে তাহলে আপনার এটা অনুমোদন করা হবে। তো আবেদন দেখেন গৃহীত হয়েছে। তারপর কার্যক্রম চলমান, তারপর নিষ্পন্ন হবে। তো এটা একটা একটা প্রসেস পূরণ হবে, তারপর নিষ্পন্ন হওয়ার পর আপনার কাজ শেষ। আর আপনি যে নগদ নাম্বারটা দিয়েছেন ওই নগদ নাম্বারটা অবশ্যই সচল রাখবেন, ওই নগদ নাম্বারে কিন্তু আপনার টাকাটা পাঠানো হবে।
তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।